إن عظم الجزاء ما عظم البلاء جي جوتو بورو مصيبات تتو بورو كي پورشكر جوتو بورو مصيبات تتو بورو وإن الله تعالى إذا أحب قوما ابتلاهم الله سبحانه وتعالى سعف ربكات الله سبحانه وتعالى كنو دولك جودي محبت كوري তাকে কি করে কিছু পরীক্ষা করে বিভিন্ন মুসিবত দিয়ে কি পরীক্ষা করে পরীক্ষা করলে কি করতে হবে বলতেছে কেউ যদি এই মুসিবতে রাজি থাকে আল্লাহ তার উপর রাজি আর যদি এই মুসিবতে অস অসন্তুষ্টি থাকে আল্লাহ তার উপরে কি অসন্তুষ্ট থাকবে সজ ভাইরা এগুলো সব হাদিস এই দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা এটা জান্নাত এগুলো শুনাবার উদ্দেশ্য কি আমরা যেন কি নিজেকে কন্ট্রোল রাখি সেজন্য দেখবেন এই যায় নাকি অমুসলিম কাফের আত্মহত্যা কে করে বেশি কাফেররা বেশি করে দুনিয়া হিসাবে একে মানে দুনিয়া হিসাবে ধন সম্পদ কার বেশি কাফের বেশি না হ্যাঁ ধনীদের মধ্যে বেশি বেশি হলো যে দাদের কাছে দিন নাই মুসলিম দিন যারা আত্মহত্যা করে আপনি কোন দিন দেখছেন আজ পর্যন্ত কোন একজন আলেম আত্মহত্যা করছে ছাত্র পাথর ছাত্র হইতে পারে এখন তো সে জ্ঞান অর্জন করতেছে কিন্তু কোন একজন আলেম আজ পর্যন্ত একজন আলেম আত্মহত্যা করছে পাবেন না কারণ সে আলেমের মধ্যে কোন মুসিবত আসে না নাকি এই অর্থ এটা না অনেক মুসিবত অনেক পরীক্ষা কিন্তু সে হাদিস জানে এগুলো উদ্দেশ্য কি আমরা যেন সবর করি ভাই দুনিয়াটা সব জায়গা আমরা যাই নাকি বর্তমানে আসছি কত ভাইয়ের কত সমস্যা কত মুসিবত আপনি যে মুসিবত যে আপনার উপরে এসেছে চিন্তাটাও অনেক বড় একটা মুসিবত এই টেনশন চিন্তা দেশ থেকে এসেছেন বেশিরভাগ বাইরে তার টাকা পয়সার সমস্যা ঋণ করে এসেছেন চাকরি নাই টেনশন যে করতেছেন এগুলো সব আপনার গুনামা করছে সেজন্য আপনার মসিবত এসেছে দোয়া করেন কাছে আল্লাহর কাছে বলেন দোয়া করেন সবর করেন কিন্তু চিল্লা পাল্লা করবেন না হাই করবেন না কেন হইলো কেন হইলো বলবেন না বাস হয়ে গেছে তো সেজন্য মসিবত যখন নাকি আসবে প্রত্যেক সময় মনে রাখবেন একটা নিয়ম অবলম্বন করবেন যে এর থেকে বড় মুসিবত দেখবেন যে আপনি যে মুসিবতে আসেন একটু দেখেন কত বড় বড় মুসিবত এসেছে মানুষের উপরে ওদের দিকে দেখলে যে আপনার তো কিচ্ছু নাই এসব মুসিবত মানুষের উপরে এসছে তো মোটামুটি উপরে আপনি সন্তুষ্ট থাকবেন আল্লাহ আপনার উপরে কি কম টাইপ রাজি থাকতেন আজি থাকবেন না আল্লাহ আপনার উপর রাজি থাকবেন তারপরে যে হাদিসটি এনেছে হাদিসটি লম্বা হাদিস যেহেতু লম্বা হাদিস এটা আমি আরবিতে পড়তে সিনা সেটা আপনাদেরকে আমি গল্পটি একটা একরকম গল্প এটা আমি জানিয়ে দিচ্ছি যে সবরের যেই একটি মানে একটা কত সুন্দরভাবে সবর যে করেছে একজন মহিলা

বিয়ে হয়েছে আবি তলহার সাথে কার সাথে আবিহা আবি মা আবি তলহার কাছে বিয়ে হয়েছে হলো এই যে আবি তল্লাহা উনার একটি ছেলে ছিল মানে আনাসের কি ভাই সৎ বলে নাকি প্যাট ভাই বাপ একজন মা দুইজন এটাকে বলে মানে আখ মা একজন উনার ওই মায়ের একজন ছেলে ছিল ছেলে অসুস্থ ছিল তো অসুস্থ ছিল ছেলে মানে আনাসের প্যাট ভাই আর কি অসুস্থ ছিল তো ওনার যেই আবি তালহা মানে আনাস রাদিয়াল্লাহু যে মায়ের হাজব্যান্ড মায়ের স্বামী কথা বুঝতে হচ্ছে আমার আচ্ছা তো আবি তাল মানে আনাস রাদিয়াল্লাহু আনহুর ওই ভাই জন অসুস্থ হয়েছে তখন আবি তালহা উনি জানতেন যে ওনার ছেলে কি অসুস্থ অসুস্থ রেখে উনি বাইরে গিয়েছেন যখন বাইরে গিয়েছেন উনার ছেলে মারা গিয়েছে তো উনি ওখান বাসায় এসেছেন তখন ওনার স্ত্রীকে বললেন যে আমার ছেলের অবস্থা কি কেমন স্ত্রী বললেন ছেলে আগের থেকে ভালো আছে কি বললেন আগের থেকে ভালো আছে তো এটাকে বলে আরবিতে তাও ওরিয়া তাওরিয়া অর্থ আমি আগে বলছিলাম মনে আছে তাওরিয়া এটা মানে আপনি বলবেন একরকম ও বুঝবে আর রকম হ্যাঁ মানে আপনি বলতেছেন মানে ওর মা বলতেছে যে সে অসুস্থ ছিল আগে ব্যথা ছিল এখন সে মারা গিয়েছে আগের থেকে ভালো আছে এখন কষ্ট নাই কিন্তু স্বামী কি বুঝছে স্বামী বুঝছে কি সুস্থ হয়ে গেছে স্বামীকে বুঝাই দেয়নি মানে যখন নাকি মারা গিয়েছে স্ত্রী সবাইকে বলছে যে আমার ছেলের মৃত্যুর খবর কেউ দিও না আমি না যেন ওনাকে আমি সুন্দরভাবে বুঝাই দিব আমার ছেলের মৃত্যুর খবর দিও না উনি কি করছে যখন নাকি স্বামী ঘরে এসেছে কি বলেছে ও আগের থেকে ভালো আছে এটা তাও বলে এটা আমরা অনেক সময় বিপদে পড়লে কাজে লাগবে আর কি বিপদে পড়লে এটা কাজে লাগাবেন আপনারাও এটা বলবেন না বিপদে পড়লে এমন ভাবে জন্য এমন কথা বলবেন যে আপনি বলতেছেন বুঝতেছে এটা আপনারা মানে এটা আপনারা মানে বলেন তাও রিয়া কি বলে তা মানে এটা মিথ্যা কথা না কিন্তু একটু কথাটা ঘুরিয়ে বলা এটা অনেক বিপদে পড়লে এটা অবলম্বন করা যেতে পারে তো ওনার স্ত্রী বললো কি ও আগের থেকে ভালো আছে তো উনি মনে কাছে ভালো আছে এবং খুব সাজ করে স্বামীর কাছে স্বামী স্ত্রী মিলামেশা হলো মিলামেশা হওয়ার পর সবকিছু হওয়ার পরে উনি ওনাকে বললেন যে ওই স্ত্রী বললেন কত সুন্দর বললেন যে দেখো কোন একজন কোন একটি দল কাউকে যদি কোন আমানত দেয় কোন একটা আমানত দেয় এবং আমানতটা যদি নিয়ে যায় তাহলে কি কোনো আছে মানে আপনাকে একজন ব্যক্তি কিছু আমানত দিয়েছে পরে আমানতটা নিয়ে গেছে মন খারাপ করা কিছু আছে কিনা বুঝে না মন খারাপ করা কি আছে ও আপনার ছেলেকেও আল্লাহ সমা নিয়ে গিয়েছে মানে কি করে বুঝে দিছি ওনাকে তখন উনি মন খারাপ হয়ে তুমি আমাকে এতক্ষণ পরে বললা মানে ওনার মন খারাপ হয়ে গেলো আর কি তাও মানে জিনিসটি মানে স্ত্রীর কত বড় একটা জ্ঞান মানে মা মানে বাপ যেরকম কষ্ট পেয়েছে বাপ থেকে তো আরো বেশি কষ্ট পেয়েছে মা তাও এই যে এত বড় মসিবত এসেছে কত সবর করেছে কত সবর করে স্বামীকে কত বেশি সুন্দর সান্ত্বনা দিয়েছে এই যে সান্ত্বনা দিয়েছে এভাবে করেছে

একটি সন্তান এসেছে তার পরের বছর তো সন্তান এসেছে যে ওই সন্তান ওই সন্তানের থেকে বলতেছে নয় জন নাকি দশ জন আরো ছেলে এসেছে সবাই হাফেজ কোরআন সবাই কি কোরআন হাফেজ ছিল ওই সন্তান যে সন্তান কি দোয়া করেছিলেন আবার ওই ঘটনা আরেকটি ওই ঘটনার মধ্যে আরেকটি ছিল কি যে ওই আবি তলহা যখন নাকি উনার সিস্টেম ছিল যখন রাসুল মদিনা থেকে বাইর হতেন তখন কি উনি রাসুল যাইতেন যখনই রাসুল যেখানে যে কোনো কাজ যাইতে মানে যে কোনো সময় রাসুল্লাহ যাইতেন মদিনাতে মদিনা থেকে যে কোনো কাজ যাইতেন উনি কি রসুলের সাথে যেতেন আবার যখন রাসুল্লাহ আসতেন তখন উনি একসাথে আসতেন তো এই ঘটনা আর প্রায় বছর খানিক পরে অথবা আট নয় মাস পরে অথবা দশ মাস পরে

যখন প্রসব হল এই সন্তানকে নিয়ে উনি রাসুল সাল্লাহাম কাছে গেলেন যখন গেলেন মানে আনা সদি আল্লাহ আনুকে বললেন যে উনার মা যে তোমার ভাইকে নিয়ে কার কাছে যাও রাসুল সাল্লাহাম কাছে যাও তো সাহাবারা এভাবে করতেন কেউ হলে সন্তান হলে প্রথমে কার কাছে নিয়ে যেতেন রাসুল সাল্লাহাম কাছে নিয়ে সাল্লাম ওনাকে বাচ্চাদেরকে তাহানিক করত তাহানিক এটা একটা সুন্নত এটা মৃত সুন্নত তাহানি করতে বাচ্চাদের প্রথম মানে দুধ খাওয়ার পূর্বে প্রথম যেন খাজুর আছে না খাজুর খাজুরকে মুখে আপনি মুখে দিবেন মুখে দিয়ে একদম পুরা গলাই ফেলবেন গলাইয়ে আপনার মুখ থেকে একদম হাত দিয়ে আঙ্গুল দিয়ে বাচ্চার মুখে দিবেন দেখে বলে তাহানিক এটা বর্তমানে পুরো উঠে গেছে না জানেই না মধু থেকে এটা হলো বেশ আসল খাজুর খাওয়াইছে মানে সিস্টেম হবে খাজুর নিবেন মুখে নিবেন মুখে নিয়ে একদম পুরা গলায় ফেলবেন গলায় জিব্বাত আপনার আঙ্গুল দিয়ে আপনার মুখ থেকে বাচ্চার মুখে দিবে আমি আমার বাচ্চা থেকে করেছি মানে হসপিটালে যাচ্ছি আমার বাচ্চায় করছে নার্স বলতে করিও না করিও না

ভাই রসুল্লাম ওনাকে তাহানি করলেন এভাবে এবং ওনার নাম রেখেছেন কি আবদুল্লাহ রস্লা নাম কি রেখেছেন আব্দুল্লাহ এবং আবদুল্লাহ অনেকগুলো নয়জন নাকি ছেলে নয় জন তো ছয়জন ছেলে নয় জন নাকি দশজন ছেলে সবাই কি ছিল হাফুজ করান ছিল আমরা হাদিস থেকে কয়েকটা শিক্ষা পেয়েছি একটা হলো রসুল্লাহ আলিমুল্লাম যে এই সাহাবি যে আনাস আনহুর মা একজন নেককার মহিলা যে নাকি এত বড় মুসিবত এসেছে নিজে সবর করেছে এবং স্বামীকে সে কষ্ট পেতে দেয়নি কত সুন্দর করে স্বামীকে বুঝিয়ে দিয়েছে এই যে মুসিবত এসেছে মুসিবতটাকে সে কত সুন্দর গ্রহণ করেছে এর বিনিময়ে দুনিয়াতেই সে কি পেয়ে গেছে কত বড় অনেক পুরস্কার পেয়ে গিয়েছে আরেকটি ফায়দা পাইলাম যে সাল্লাম যে তাহানি করেছেন তাহানিকের একটি সুন্নত এবং রসদ নাম দেখেছেন আবদুল্লাহ সে আবদুল্লাহ এবং আব্দুর রহমান এটা কি আল্লাহ সবচেয়ে প্রিয় নাম আবদুল্লাহ আব্দুর রহমান রাখা এবং সুন্দর সুন্দর নাম রাখা এটা ভালো সুন্দর অর্থ রাখা নাম অনেক ভাইদের নাম অর্থ নাই টিম্পু সান্টু বান্ডু নাম রাখি দেয় আর কি একটা আসল নাম রাখে একটা ডাক নাম রাখে একটা তো আসল নামটা কেউ জান না ডাক নামটা সবাই জানে তো ডাক নামটাই আসলে নাম আসল নামটা না কোনো না এক নাম থাকবে কিন্তু যে ডাক নাম ওইটাই হবে সে এক নাম একটাই ভালো একটাই ভালো এবং যেই নামটাই ডাকবে ওই নামটা আপনার জন্য ফিট আবার কেউ কেউ তো বিভিন্ন অমুসলিমদের নাম রাখে অমুসলিমদের নাম রাখে এটা হারাম জায়গ হবে জর্জ জর্জ বর্স বর্স কত রকম নাম তো জন্য নাম রাখতে বাচ্চাদের নাম রাখতে সুন্দর নাম রাখা এটা হলো বাপ মামার একটা মানে বাচ্চাদের একটা হক আরেকটি ক্যারামত যে আবি হার ক্যারামত যে দোয়া করেছে তার মানে স্ত্রীর মানে সময় হয়েছে কিন্তু আপনার দোয়া করেছে যেন এই একটু আল্লাহ দেরি করে আল্লাহ দেরি করে দিয়েছে

তখন কি করে নিজেকে কন্ট্রোলে রাখে মানে আপনি খুব শক্তিশালী কুস্তি করে জিতে যাবেন বলছে এইটা শক্তিশালী কিন্তু রাগ আসলে আপনি চিলে বলা করেন বুঝা গেছে যে আপনি শক্তিশালী কি শক্তিশালী হলে কি নিজের নাফসের সাথে আপনি জিততে পারেননি নিজের নাফসের সাথে কি পরাজয় হয়েছে তাহলে ওই শক্তিশালী যে নাকি আপনার রাগ এসেছে কি করেছেন আপনি রাগকে দমাই রেখেছেন এই শক্তিশালী সেজন্য কেউ যদি রাগ আসে চিল্লাপ্লা করে মনে করবেন না যে আপনি দিয়েছেন আপনি চিল্লা করতেছেন আপনি শক্তিশালী আপনি আপনার শক্তি দেখাচ্ছেন না বুঝে গেল যে আপনি দুর্বল কেন আপনি নাফস আপনি শয়তান আপনাকে বলতেছে আপনি কি করেন চিল্লা পেলা করেন আপনি তার কথা শুনতেছেন আপনি পরাজয় হয়ে গিয়েছেন আপনি জয় হবেন কখন যদি আপনি আপনাকে কন্ট্রোল ভাকে দেখতে পারেন তো এই ছিল আমাদের আহ সাতাশ নম্বর পর আল্লাহ আল্লাহ সবাইকে আমরা যা শুনেছি তা তো ফিগদান করুন